একশো উনপঞ্চাশ উইকেট দু রান চারবার টুর্নামেন্ট সেরার খেতাব সাকিব আল হাসানই বিপিএল এর রাজা শুধু বোলিং আর ব্যাটিং নয় অধিনায়ক হিসেবেও বিপিএল ইতিহাসের অন্যতম সেরা সাকিব অধিনায়ক হিসেবে তিনি চ্যাম্পিয়ন হয়েছেন একাধিকবার খেলেছেন না থাকলে রাজ্য ক্ষতিগ্রস্ত হয় তেমনি সাকিব না থাকায় বহুমুখী ক্ষতির শিকার হচ্ছে বিপিএল সাময়িকভাবে শুধু আগ্রহ কমলেও দীর্ঘ মেয়াদে ব্র্যান্ড ভ্যালু ও বিনিয়োগেও নেতিবাচক প্রভাব পড়েছে বেশ কয়েকটি দলের হয়ে বিপিএল মাতিয়েছেন সাকিব দু সালে প্রথমবার সাকিব সাকিব খেলেছিলেন খুলনার রয়্যাল বেঙ্গলসের হয়ে দলটির অধিনায়ক করা হয়েছিল তরুণ সাকিবকে অবশ্য ওই আসরে সেমিতে গিয়ে থামতে হয়েছিল খুলনাকে ঢাকা গ্ল্যাডিয়েটার্স এর কাছে হেরে বিদায় নিয়েছিল তারা তবে সুযোগ পেয়ে সাকিব দেখিয়েছিলেন অলরাউন্ডার নৈপুণ্য মোট এগারো ম্যাচে দুশো রান এবং পনেরোটি উইকেট নিয়ে টুর্নামেন্টের সেরা ক্রিকেটার হয়েছিলেন তিনি আর পুরস্কার হিসেবে পেয়েছিলেন দামি ব্র্যান্ডের একটি গাড়ি প্রথম আসরের ধারাবাহিকতা দ্বিতীয় আসরেও বজায় রেখেছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার তবে খুলনার হয়ে নয় সেবার তিনি খেলেন ঢাকার হয়ে ঢাকা গ্ল্যাডিয়েটার্স নেতৃত্ব তখন মাশরাফির হাতে ক্যাপ্টেন ফ্যান্টাস্টিকের কৌশল আর পারফর্মার সাকিবের ঝলক সব মিলিয়ে দ্বিতীয় আসরেও চ্যাম্পিয়ন ঢাকা আবারও টুর্নামেন্ট সেরার পুরস্কার হিসেবে গাড়ি বাগিয়ে নেন সাকিব সে আসরে ব্যাট হাতে তিনশো উনত্রিশ রান আর বল হাতে পনেরোটি উইকেট নিয়েছিলেন তিনি দু সালে ফ্র্যাঞ্চাইজির বদলে সাকিবের ঠিকানা হয় রংপুরে তবে সেবার তিনি পুরোপুরি অলরাউন্ডার সুলভ পারফর্ম করতে পারেননি অবশ্য ব্যাট হাতে বিবর্ণ থাকলেও বল হাতে নিয়েছিলেন আঠারোটি উইকেট অধিনায়ক হিসেবে সাকিব স্বপ্নের মতো একটা টুর্নামেন্ট কাটিয়েছেন দু হাজার ষোলো ওই বছর নিজের পুরনো পুরনো ঠিকানা ঢাকায় ফিরেছিলেন তিনি ঢাকা গ্ল্যাডিয়েটার্স নাম বদলে সে বছর ঢাকা ডাইনামাইটস হয় নেতৃত্ব আসে সাকিবের কাঁধে ঢাকাও ফেরে পুরনো রূপে টেবিলের শীর্ষস্থানে থেকেই তারা পৌঁছে যায় নকআউট পর্বে এরপর ফাইনালে রাজশাহী কিংসকে হারিয়ে তৃতীয়বারের মতো শিরোপা ঘরে তোলে নেতৃত্ব দেওয়ার পাশাপাশি ওই আসরে সাকিবের ব্যাটে ছিল দুইশোর বেশি রান এবং গুরুত্বপূর্ণ তেরোটি উইকেট অবশ্য সাকিবকে ছাপিয়ে সেবার টুর্নামেন্ট সেরা হয়েছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ পরের বছর অর্থাৎ দু সালেও সাকিবের নেতৃত্ব ঢাকা ডাইনামাইটস বিপিএল এর নিশ্চিত করে কিন্তু শেষদিকে দিকে রংপুরের হয়ে ঝড় তোলা ক্রিস গেইল সবকিছু ভেস্তে দেন এক প্রকার গেইলের কাছেই শিরোপা হাতছাড়া হয় ঢাকার দু সতেরো বিপিএলেও সাকিব ছিলেন অনবদ্য সে বছর টুর্নামেন্টে সর্বোচ্চ বাইশটি উইকেট পেয়েছিলেন তিনি তার ধারে কাছেও ছিল না অন্য কোন স্পিনার প্রায় একই রকম পারফর্ম করে দু উনিশ সালেও শিরোপা ঘরে তুলতে পারেননি সাকিব ওই আসলেও ফাইনালে গিয়ে খারি হাতে ফিরতে হয় ঢাকা ডাইনামাইটসকে ফাইনালে তামিমের বিধ্বংসী ব্যাটিং কুমিল্লার ভাগ্য খুলে দেয় তবে পুরো টুর্নামেন্ট জুড়ে বরাবরের মতো সাকিব ছিলেন অপ্রতিরোধ তিনশোর বেশি রান এবং 23টি উইকেট নিয়ে তৃতীয়বারের মতো বিপিএলের সেরা ক্রিকেটার হয়েছিলেন 2019 সালে এক অপ্র প্রত্যাশিত ঘটনায় আইসিসির নিষেধাজ্ঞা কারবলে পড়ন সাকিব ফলে খেলতে পারেননি 2019-20ে অনুষ্ঠিত হওয়া বিপিএলের সপ্তম মাসরে ফিরেছিলেন অষ্টম মাসরে 2022 সালে তাকে দলে নেয় ফরচুন বরিশাল সেই আসরে বরিশালকে ফাইনালে তুললেও আবারো কুমিল্লার কাছে হেরে শিরোপা হাতছাড়া হয় তবে সাকিব ছিলেন আপন আলোয় উজ্জ্বল অলরাউন্ডার নৈপুণ্যে চতুর্থবারের মতো বিপিএলের সেরা ক্রিকেটারের মুকুট ওঠে তার মাথায় 2023 সালেও বরিশালের দায়িত্ব ছিল সাকিব কাথে তবে দল হিসেবে বরিশাল সেবার বলার মতো কিছু করতে পারেনি সবশেষ দু হাজার চব্বিশ বিপিএলে সাকিব খেলেন রংপুরের হয়ে রংপুরের হয়ে আড়াইশোর বেশি রান এবং সতেরোটি উইকেট নিয়ে ধারাবাহিকতা ঠিকই বজায় রাখেন তিনি সাফল্যমোড়া ক্যারিয়ারের শেষ দিকে সাকিব বিপিএল খেলতে না পারায় ভক্তরা ভীষণ হতাশ আয়োজনের ভগ্নদশায় আগে থেকেই বিপিএল আন্তর্জাতিক মানে প্রশ্নবিদ্ধ তার উপর সাকিব না থাকায় এই টুর্নামেন্টের বৈশ্বিক মনোযোগ আরও সরে গেছে সাকিব না থাকায় বিপিএল কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত হয়েছে